সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি সুন্দর ভ্লগ আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজে ওই সাতটা তিরিশ, খুব জোর হলে আটটা। তো এই সময় থেকেই ভ্লগটা শুরু করেছিলাম। তো ঈশানী হচ্ছে গিয়ে ঘুমোচ্ছিল, যেই আমি উঠেছি সাথে সাথে ওর প্রতিবারের যেরকম অভ্যেসটা থাকে, একা একা ঘুমোয় না, আমার সাথে সাথে কিন্তু ও উঠে পড়েছে। তো আমি রীতিমতো যখন থেকে নিচে এসেছি, আসার পর জানো তো রুটিনগুলো, মানে আমার এই যে কোয়ার্টারের রুটিনগুলো যেন কেমন জানি চেঞ্জ হয়ে গেছে। আমি নিজেকে নিজেই অনেকটা চেঞ্জ করতে পেরেছি, খুব ভালো লাগছে বিষয়গুলো, সবটাই জানতে পারবে। তো ঘুম থেকে উঠেই প্রথমে ওই যে দেখো ঘরের মধ্যে যত মানে নোংরাগুলো ছিল সেগুলো সব নিয়ে এসে নোংরা ফেলার গাড়ি চলে এসছে, গাড়ির মধ্যে দিয়ে দিলাম। আর মানে যেহেতু কালকে সানডে ছিল, তো সানডের সমস্ত নোংরাগুলো না, সানডে তো আর গাড়ি আসে না, তাই সানডের সমস্ত নোংরাগুলো থেকে যায়, তো একটু বেশি হয়ে যায় আর কি। তারপরে ওপর থেকে নিচে এসছি তো, যার কারণে আরও একটু হয়ে যায় আর কি নোংরাগুলো। মানে একদিনে তো আর সব ফেলা সম্ভব হয়ে ওঠে না, তাই এরকম করে করে একটু বেশি বেশি করে নোংরা হয়ে যায়, ফেলে দিই। তবে হ্যাঁ, এখন একেবারেই ঘর মানে নোংরা মুক্ত হয়ে গেছে, আর কোনো প্যাকেট বেঁচে নেই। তো যাই হোক, তারপরেই হচ্ছে আমার যেটা প্রতিদিন সকালবেলার কাজ থাকে, এখানে কিন্তু আমি নিচে প্রায় আজ পাঁচ দিন হয়ে গেল শিফট হয়েছি, কিন্তু ভ্লগ আমি একটাই দিয়েছিলাম তোমাদের, তোমরা হয়তো দেখে নিয়েছো সেটা। আর এটা হচ্ছে কোনো নিচে আসার পর কোয়ার্টারে, তো এটা দ্বিতীয় ভ্লগ। তো আজকে তোমাদের সঙ্গে আমার নিচে আসার পর থেকে যা যা রুটিন হয়েছে, মানে নতুন করে এই নতুন কোয়ার্টার বলো বা আমার কাছে নতুন একটা স্বর্গ, নতুন মহলের হচ্ছে গিয়ে কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেই তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখো, এইদিকে আমি একটুখানি বাইরেটাতে সামনেটাতে জল দিয়ে নিলাম, ভালো করে একটু ধুয়ে টুয়ে, এটা আমি রোজই করে থাকি। তো ভালো করে জলটা ঢেলে একটুখানি পোছাটা লাগিয়ে নেব, তাহলে হচ্ছে রোদ পড়েছে সুন্দর সামনেটা, তো এটা শুকিয়েও যাবে আর পরিষ্কারও হয়ে গেল। তো সেটাই করব। ঈশানীকে আমি বারবার বলছি, মাম্মাম তুমি কিন্তু বাইরে আসবে না, তাহলে স্লিপ করে যাবে, পড়বে। তো এটা কিন্তু আমার প্রতিদিন সকালের কাজ থাকে, ঘুম থেকে উঠেই এখানে এসে এগুলো করি। আর বেশ ভালো লাগে জানো তো, নিচে আসার পর থেকে কেন জানি না মানে একটা অন্যরকমভাবে যেন আমার সময়গুলো কোথা থেকে পার হয়ে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না। যখন আমি প্রথমবার কোয়ার্টারে এসেছিলাম, মানে যখন আমি এর ওপরে আর কি তিনতলাতে যখন কোয়ার্টারটা পেয়েছিলাম, সেটা কিন্তু ওই নিচের কোয়ার্টারের থেকে অনেকটাই অবস্থা খারাপ, মানে ভাঙাচোরা আর অনেক নোংরা ছিল। তোমরা হয়তো যারা আমার অনেক আগে থেকে ব্লগ দেখো তারা তো দেখেইছো। তো সেই কোয়ার্টারটাকে তো যতই আমি পোছা লাগাই বা যতই গোছানোর চেষ্টা করি, কেন জানি আমার নিজের কাছে একটু অগোছালো লাগতো।
তবুও চেষ্টা করে যেতাম সবসময় গুছিয়ে রাখার, সুন্দর করে পরিপাটি করে রাখার, যতটা আমার পক্ষে সম্ভব ততটা করে রাখার চেষ্টা করতাম। তাও জানি আমি কেমন একটা শান্তি পেতাম না। হ্যাঁ, হাজব্যান্ডের সঙ্গে থাকতে পেতাম, তো সেটাকেই আমি সেইভাবেই আপন করে নিয়েছিলাম। কিন্তু নিচে আসার পর বিশ্বাস করো আমার মানে এত ভালো লাগছে যে বলার বাইরে। কারণ এখানে আমার মেয়েটাও বেশ দিব্যি খেলতে পারে, মানে খেলার একটা সুযোগ বা ঈশানীর যে একটা পড়ে যাওয়ার ভয় বা সবসময় ওকে চোখে চোখে রাখার টেনশন, সেইগুলো অনেকটা কমে যায়। আর তার সাথে সাথে কিন্তু মানে হোক আমার কাজ হয়তো অনেক বেশি বেড়ে গেছে, আগে যেমন সিঁড়িটা ছোট্ট ছিল, সিঁড়িটা ঝাড়ু লাগালেই কাজ খতম হয়ে যেত, মানে শেষ হয়ে যেত। কিন্তু এখন হোক আমাকে বাইরে ক্লিন করতে হোক বা কাজ বেশি বেড়ে যাক, তবু আমার যেন মনে হয় নিচে আস আসার পর না একটা আলাদাই শান্তি অনুভব করছি। অনেক ভালো লাগে জানো তো, মানে নিচে আমার ভীষণই ভালো লাগছে, মানে একটা যেন সত্যি বলছে আলাদা শান্তি। আর কিছু কিছু ফিলিংস থাকে জানো তো, যেগুলো জানি না কেন কিছুতেই মুখে বলে বোঝানো সম্ভব হয়ে ওঠে না। আমি জানি কেন সেটাতে খুব মানে ধীরে ধীরে অক্ষম হয়ে পড়ছি। অনেক কিছু ফিলিংস আমার মনে থাকে যেগুলো আমি তোমাদের ভাষায় হয়তো দিয়ে বোঝাতে পারি না। তো দেখতেই পাচ্ছ কীরকম ধুলো উঠছে। তো প্রথমে আমি জল দিয়ে দিয়েছিলাম সামনের দিকটাতে, কিন্তু এই পেছনের দিকটাতে আর জল দেওয়া হয়নি। আর এখানে একটা মোটা একটা নিম পাতার গাছ রয়েছে, তো যার কারণে এই গাছের গুঁড়ির কাছে আর জল দেওয়া হয় না, প্রচণ্ড ধুলা উঠছিল। তো তারপরেই ওই যে দেখো ভালো করে একদম সামনেটা যতটা রয়েছে পুরোটা পরিষ্কার করে নিই। এটা কিন্তু আমি রোজ সকালে উঠেই হচ্ছে গিয়ে করতে থাকি। আর ঈশানীর শরীরটা এখন কেমন আছে সেটাও বলছি। ঈশানী দেখো জুতো না পরেই বাইরে চলে এসেছে। যাই হোক, গিয়ে তারপরে পাটা একটু পরিষ্কার করিয়ে নেবো। কি বলতো, ঈশানীর শরীরটা হচ্ছে ওর কিন্তু একদিন প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল, তার পরের দিনকে প্রচণ্ড সর্দি কাশি এরকম ছিল। আমি তাই মানে পরের দিন আর কোনো ভিডিও শ্যুট করিনি, আজকে আবার শ্যুট করছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে কালকে তোমরা দেখতে পাবে ভিডিওটা। তো এই ঈশানী কিন্তু এখন একদম ঠিক আছে, মানে শুধু একটুখানি সর্দি কাশিটা রয়েছে হালকা করে, তবে জ্বর ওর একদিনেই ঠিক হয়ে গেছিলো। মোটামুটি এখন চলছে আর কি, ভালোই আছে। তবু ছোটো বাচ্চা তো একটু মানে একদিন আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, একটা রাত তো পুরো ঘুমোইনি, আর তার পরের দিন চিন্তায় চিন্তায় ছিলাম। তো তারপরে এই যে দেখো আগে যে দিদিরা থাকতো ওরা যেহেতু প্রায় এখানে ছয় সাত বছর ছিল, তো অনেক সুন্দর করে সামনে পেছনে করে ফুলের গাছ বাগান টাগান করে রেখেছে। তো আমি এখন এগুলোর নিজে যত্ন নিচ্ছি। তো এই যে দেখো ফুল গাছগুলোতেও হচ্ছে জল দিয়ে দিলাম, আর বাইরেও হচ্ছে কি এই যে একটু একটু করে জল ছড়িয়ে দিয়েছি ঝাড়ু টাড়ু দেওয়ার পর, যাতে ধুলো টুলো না হয় আর মানে জায়গাটা একটু সুন্দর হয়ে যায়। তো এই যে দেখো ঈশানী আমার হাতে মানে আমার আরেকটা ফোন নিয়ে হাতের মধ্যে ও ওই ঘোরাঘুরি করছে। তো তারপরে এই যে দেখো রুমে চলে এলাম, ওই যে বিছানে যেগুলো ছিল ওইগুলো সব ধুতে হবে আমার, মানে কালকে রাতে পড়া ছিল তো উঠে সকালবেলা চেঞ্জ করে নিয়েছিলাম, জামাটা চেঞ্জ করেই রেখে দিয়েছিলাম, তো ওইগুলো সব ধোবো আজকে। তাই বিছানা থেকে নিচে ফেলে দিলাম, আর এই ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে নিচ্ছি। অনেকেই বলবে দিদিভাই এখনও কি গরম পড়েনি, ব্ল্যাঙ্কেট বাইরে রেখেছ? আসলে ওপরের ঘরটাতেও মানে কি করতাম তখন হচ্ছে গিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ফ্যান চালাতে হতো, তবুও সেখানে ব্ল্যাঙ্কেট ছাড়া চলে যেত। আর নিচে কী রকম হচ্ছে, ফ্যান বন্ধ রাখলে একটা গরম লাগছে, আবার হচ্ছে গিয়ে ফ্যান অন করে খালি থাকলে সেটাতে আবার ঠান্ডা লাগছে। তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ফ্যান চালিয়ে একটা আলাদাই মজা। এটা যদিও বা আমার তোমাদের দাদাভাই মানে দুইজনেরই একটা অভ্যেস বলতে পারো, গায়ে কিছু চাপা থাকবে আর ফ্যান চলবে, সেই ঘুম হয় বিশ্বাস করো। তো সেই জন্যই ব্ল্যাঙ্কেটটা এখনও বাইরে রয়েছে, তবে মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই মানে চার পাঁচ দিনের মধ্যেই এটাকে হয়তো ধুয়ে আমাকে তুলতে হবে। যদিও বা তোমাদের দাদাভাইকে বলেছি যে তোমার যেদিন এরপরে ছুটি থাকবে ওই সকালবেলাটা, তো আজকেও মানে থাকবে সেই দিনকে হচ্ছে গিয়ে আমি কিন্তু এটাকে ধোবো আর কি নেক্সট সানডে। তো বললো যে ঠিক আছে, মানে কারণ একার পক্ষে তো আমার পক্ষে সম্ভব না ওটাকে তোলা ধোয়ার পরে, বা এখানে যদি সামনে কোথাও ধোয়ার জায়গা থাকে তো ওখানে দিয়ে আসবো এরকম ভাবছি। তো আর এটা হচ্ছে এই যে জুতোর র্যাকটা, কি বলতো কখনো জুতো এক জায়গায় থাকবে না, মানে তোমাদের দাদাভাই হচ্ছে ডিউটি থেকে এসে জুতো হচ্ছে ঘরের যেখানে খুশি খুলে দিল, ঘরে পরা জুতোকে যেখানে খুশি যেখানে রেখে দেয়, মানে বাথরুমে জুতোকেও নিয়ে এসে যেখানে সেখানে রেখে দেয়, এরকমই করে। তো সারাদিন নিচে আসার পর সবসময় ঘর গোছাতে ভীষণ ব্যস্ত থাকি আমি, কারণ ঈশানী আমাকে প্রচণ্ড ছাড় দেয় বুঝলে তো, যার কারণে মানে ও ওর মতো খেলতে থাকে, একা একা ঘুরে এদিক ওদিক, বেশ ভালো লাগে আমার। আর উপরে ছিলাম যখন আমার তো ব্যাস কোলে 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 করে আমার মাথা খেয়ে নিত, আর আমার হাত প্রচণ্ড পরিমাণে ব্যথা হতো। তবে হ্যাঁ, নিচে আসার পর যেই দুই দিন ওর শরীরটা খারাপ ছিল খুব বেশি মা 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 করেছে, তবুও ঠিক আছে কোনো ব্যাপার না, মানে ওপরের থেকে যেন আমার কেন জানি মনে হচ্ছে নিচে আসার পর ঈশানীও অনেকটা পরিবর্তন হয়েছে আর কি। তো তারপরে এই যে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর এরই মধ্যে কিন্তু সকালের হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্টে হচ্ছে গিয়ে করেছিলাম ওই কেরালা পরোটা, যেহেতু আগের দিনের ছিল তো তার জন্য সেই কেরালা পরোটা গরম করেছিলাম, আর সাথে হচ্ছে একটুখানি ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছিলাম। তো ওইটা দিয়েই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্টটা করা হয়ে গেছে। তো তারপরেই হচ্ছে আমি এই যে ঘরটা কিন্তু ঝাড়ু দিতে লেগেছি, মানে আগে কি করি না তো উঠেই আগে বাইরেটাতে জল দিয়ে ধুয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে ঘরে করি। কারণ দেখো ঘরে আমি ফ্যান অন করে হলেও মেঝেটা শুকিয়ে নিতে পারবো, কিন্তু বাইরে যদি রোদটা চলে যায় আর কি ওই জায়গাটা থেকে, তো যেহেতু পুরো জল ঢেলে পরিষ্কার করা হয় তো অনেকটা জল থেকে গেলে বাই চান্স মানে বাইরে বেরোনো, বাইরেটা বিশেষ করে একটা কেমন জানি দেখায় না ঘরে ওঠার মুখটাতে একটু নোংরা অপরিষ্কার থাকলে, তো সেইভাবেই আর কি আগে ওইটা করে নেওয়ার পরে ওইটা করছি। আর এরই মাঝখানে ঈশানীকে ওষুধ খাওয়ানোর সময় হচ্ছে, দেখো ঈশানী কেমন করছে।
না একটু একটু হ্যাঁ করো, হ্যাঁ উপর দিকে উপর দিকে খাও, কেমন টেস্টি? তাহলে আর একটু খাও, শোনা শোনা একটু একটু দেবো। আমার আনিবিটা একদম লক্ষ্মী সোনা হয়ে গেছে আজকে। হ্যাঁ ওপর দিকে ওপর দিকে দেখি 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 দেখি। ওরে বাবা রে, ভালো গুড গার্ল। তোমার জামাটা খুলে যাচ্ছে কেন? রোগা হয়ে গেছো? দুই দিনে মেয়েটা পুরো শুকিয়ে কি অবস্থা। ওই দেখো নিজে এসছে। ও ভগবান, আজ তো আমি পুরো খুশি খুশি। আনি সোনা আমার লক্ষ্মী মাটা একদম। হাম্পি কর, হাম্পি কর, আমার লক্ষ্মী ছোনাটা, হ্যাঁ না? আনি কি লক্ষ্মী, লক্ষ্মী কি লক্ষ্মী সোনা। আচ্ছা ঠিক আছে। সোনা কি করছো? হ্যাঁ,
বেলা।
বেলা রুটি বেলছো? ও কে খাবে?
উটি।
হ্যাঁ,
বেলা।
কে খাবে রুটি?
উটি দাবো।
কে খাবে? আনি খাবে। আর ওই পুকু খাবে? আচ্ছা ওটা রুটি, অত বড় বেলুন রুটি। ঠিক আছে, তুমি তাহলে খেল করো। হ্যাঁ।
সত্যি কথা বলতে ঈশানী কিন্তু মানে ওষুধ খাওয়ার জন্য প্রচণ্ড কান্না করতো, ওকে চেপে ধরে ওষুধ খাওয়াতাম, মানে সব বাচ্চারাই যেটা করে। জানি না কেন আজকে কি হলো, হয়তো ভিডিওটা অন ছিল, ও তো মানে বুঝতে পারে, হাতে আমার এক হাতে ফোনটা ছিল, এক হাতে ওষুধটা নিয়েছি, জানি না কেন ও আজকে দেখছি লক্ষ্মী মেয়ের মতো ওষুধ খেয়েছে। আর এমনকি তারপরেও মানে যেহেতু আমরা পরে পরে ভয়েস ওভার দিই, তোমরা তো সেটা জানোই, তো তারপরেও ওকে যখন আমি ওষুধ খাওয়ানোর জন্য গেছিলাম, যখন ভিডিও করিনি, ও কিন্তু তখনও লক্ষ্মী সোনার মতো ওষুধ খেয়ে নিয়েছে। মানে আমার তো জিনিসটা দেখে ভীষণই ভালো লাগছে, মানে তাহলে কী হবে, ওষুধটা খাওয়ালে পরে সুবিধাও হলো, বাচ্চাটাও আমার তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আর কি, এটা ভাবেই শান্তি লাগছে। আর সত্যি কথা বলতে অনেকটা ঠিকও হয়ে গেছে। অনেকেই যেহেতু কমেন্ট করছো ঈশানীর শরীর কেমন আছে কেমন আছে জানার জন্য, তাই বলে দিলাম। আর তারপরে ওই যে দেখো যে সকালবেলা ব্রেকফাস্ট করার পর যেই বাসন টাসন ছিল সেগুলো সব ধুয়ে নিলাম। তো ধুয়ে টুয়ে এই যে সব মানে যেখানে যেখানে রাখার সব গুছিয়ে টুছিয়ে এইভাবে রেখে দিচ্ছি। ভালো হয়েছে জানো তো, ওপরে রান্নাঘরে কী হতো সব কিছু ওই ওপরের মানে তাকের মধ্যে রাখতে হতো, তো একটু বেশি ভর্তি ভর্তি দেখাতো। এখানে যারা আগে ছিল ওরা বেশ কি সুন্দর দেখো ঝোলানোর ব্যবস্থা করে রেখে গেছে, তো বেশ ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিই, বেশ ভালোই হয় সময়টা মানে। আর কাজ করতেও মন চায় জানো তো, যখন একটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, করতেও মন চায়। বেশি নোংরা হয়ে গেলে কেন জানি আমি একদম সেই মানে কাজগুলো, কাজ তো ছাড়, মানে সেই জায়গায় হাত দিতেই আমার কেমন লাগে। তো এরকম হলে মানে ওপরে এরকম করে করে জমাও হতো বেশ ভালোই। এখানে আমার এসে খুব ভালো লাগছে, বিশ্বাস করো তো। আর মানে এখানে এসে না মানে করতেও মন চায় কাজগুলো, কেন আমি বুঝতে পারছি না, হঠাৎ করে নিজের মধ্যেই পরিবর্তন, নিজেরই ভালো লাগছে। তো তারপরে এই যে দেখো বোতলগুলো ভালো করে ধুয়েছি, মানে এই কয়েকদিনের ভেতরেই এতগুলো কোল্ড ড্রিঙ্কসের বোতল শেষ হয়ে গেছে গরম না পড়তে পড়তে। আসলে আমরা শীতকালের শেষের দিক থেকেই কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তারপরে যে দেখো বোতলগুলো ভালো করে ধুয়ে জল হচ্ছে গিয়ে ভরে নিচ্ছে আর কি। আমাদের কাছে আগে একটা ড্রাম ছিল, আর ওই যে প্রিয়াঙ্কা দিদি গেছে আরেকটা ড্রাম যেন আমাদেরকে দিয়ে গেছে, বলছে যে আমাদের নিয়ে যাবো না, ওই দিদির কাছে তিনটে ছিল, বলছে দুটো নিয়ে যাচ্ছে, এটা আর নিয়ে যাবো না, শুধুমুধু তুমি রেখে দাও, এটা ব্যবহার করবে, সুবিধা হবে তোমার। তো ভালো আর কি ছিল ড্রামটা, একেবারেই মানে নতুন ড্রাম বলতে পারো। তো তার জন্যই হচ্ছে দিয়ে চলে গেছে। তো দুইটো দুইটা ড্রাম হয়ে গেছে, তো ওই ভর্তি ভর্তি জল এনেছে। আমি বললাম যে একটা ড্রাম থেকে তাহলে ভরে ভরে বোতলের মধ্যে ভরে রাখি, এমনিতেও গরম পড়েছে, শীতকালে তো এতটা জল খাওয়ার প্রবণতা ছিল না, আর জল খাওয়ার জরুরি থাকার সত্ত্বেও আমরা সবাই জানলেও কিন্তু শীতকালে সবাই আমরা কম জল খাই।
তো গরমকাল পড়েছে, একটু না জল তেষ্টাটাও বেশি লাগে, তো ভাবলাম বোতলে থাকলে পট করে খেতেও সুবিধা হবে, কারণ যদি গ্লাসে ওই গড়িয়ে বা বারবার মগের মধ্যে নিয়ে তারপরে গ্লাসে করে খাই অনেকটা অসুবিধা হয়ে যায়। আর এখানে যেহেতু ফিল্টার নেই, তো তার জন্য হচ্ছে ওই আরও পয়েন্ট থেকে জল আনে, ওই জলটাকেই হচ্ছে বোতলে করে ভরে ভরে রাখছে। আর এর কারণে দেখছি তোমাদের দাদাভাইও খুব ভালো জল খায় আর আমিও ভালো জল খাই। তো এই যে কাজ ফাজ করছিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করতে ও আমাকে বললো কি আজকে রান্না করো না, আজকে আমি তাড়াতাড়ি বাড়িতে যাব, বারোটা সাড়ে বারোটার মধ্যে চলে যাব, চলো আমরা হচ্ছে একটুখানি বাইরে যাব, বাইরে গিয়ে ঈশানীকে হচ্ছে গিয়ে মানে ডক্টরটা দেখিয়ে আনবো। ঠিক হয়ে গেছে যদিও, তবুও বললো যে একবার হচ্ছে গিয়ে আরেকবার দেখিয়ে নিয়ে চলে আসবো, ছাতিতে কফ আছে কি না এটা জানতে পারবো, আর সাথে হচ্ছে কি একটু জুস খাইয়ে নিয়ে আসবো। তো তার জন্য এই যে দেখো আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি, মানে রান্না বান্নার কিছু হয়নি। তোমাদের দাদাভাই আসার সাথে সাথেই ও এখানে বানানা শেক নিয়েছে, আমি পাইনাপেল নিয়েছি, আর ঈশানীকে একটু মুসুম্বির জুস খাওয়াচ্ছি আর কি। তো আমি বলেছিলাম যে ঠান্ডা লেগেছে মুসুম্বির জুস মানে কোনো সমস্যা হবে নাকি, তো ডক্টর বলেছিল না না খাওয়াতে পারো, কারণ ওর মুখের মধ্যে একটুখানি ব্যথা ব্যথা বলছিল, তো তার কারণে ডাক্তার বললো যে ওকে একটু ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়াও ভালো হবে, মুসুম্বি খাইয়ে দিন, কোনো অসুবিধা নেই, এখন ও অনেকটা ঠিক আছে, বেটার আছে। তো তার জন্যই ওই যে দেখো আজকে ওর গাটা মুছিয়েছিলাম, মুছিয়েই ব্যাস ওই জামাটা পরিয়েই আবার ঘুরে হচ্ছে তোমার দাদা বলছে ওই জামাটাই থাক ভালো লাগছে, এসে তারপরে তুমি ধুয়ে দিও, কারণ জামাটা আমি সকালবেলায় উঠে চেঞ্জ করেছিলাম ওর, তো তার জন্যই। তো এই যে দেখো মানে আর এই যে হেলমেটটা দেখছো আমি জাস্ট বাইরে এসেই নিয়েছিলাম, আর বাড়িতেও গিয়ে রান্নার হয়নি, দুইজনে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে খাওয়া দাওয়া করেছিলাম।
চানা গাছ মানে ছোলার গাছ দেখান চেনাচ্ছে, এখানে যে আগে দিদি থাকতো সেই গাছ।
এই দেখো, এই দেখো ছোলা।
হ্যাঁ তো দেখি,
হ্যাঁ এই দেখো,
হ্যাঁ এই দেখো ছোলা, কিন্তু গাছটা কোনটা ছিল এটা?
এই দেখো, এইটা নাই। এই যে এইগুলোই গাছ, এইগুলো এইগুলো।
আচ্ছা এই যে এই এই যে এইগুলো, এইটা এটা থেকে ছোলা বেরোবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এইগুলো এইগুলো, এই যে এইগুলো এইগুলো এখনো জ্যান্ত আছে।
আচ্ছা দেখছো, হ্যাঁ
তোমাকে একটা জিনিস দেবো, আসো চলো।
কে
আরে আসবে, দাঁড়া, আগে আর আরেকটা দুই একটা ছোলা গাছ দেখাই, তারপর তোমাকে দেবো।
ঠিক আছে। এই ফুল, এইটা কি? এটা ধনিয়া গাছ তো, আমি এটা চিনতাম না, আমাকে সেদিনকে দিদি দেখালো, বলে এটা ধনিয়া গাছ।
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর গন্ধ।
হুম, ধনিয়া গাছ কি দেখ,
এই এই ফুলটাও দেখো কত সুন্দর, এই ফুলটা টিটিং টিং।
এগুলো সরষা লাগিয়ে রেখেছে, এগুলা এগুলা থেকে অনেক সরষা বেরাবে।
এইটা কি? এটা এমনি বলো?
হ্যাঁ না,
না এটাও কিছুর গাছ। কি দিবে চলো, এইটা সরষা
হুম,
কি দিবে চলো। এই দেখো টমেটো গাছ, তো টমেটো কোনটা? না তো আমি ভুল বললাম।
এই দেখো ছোলা।
কাঁচা ছোলা খাও,
হ্যাঁ খাই তো।
খায়।
এগুলো দোকানও কিনতে পাওয়া যায় এখানে।
ও ছোলা কিনে আনবে তো, ছোলার কথা বলতে মনে পড়ছে, বুঝছো?
হুম,
এইটা কি গাছ? এইটা ফুলের গাছ।
এটাও ধনিয়া।
হ্যাঁ, হুট, অন্য গাছ।
হুম, কি জানি, হ্যাঁ টক টক গন্ধ।
হুম, এটা ধনিয়া কেন হবে? ধনিয়া গাছ তো নেই। এই দেখো না, এই দেখো ফুলের মতো কি ফুল হবে এটা মনে হয়।
হুম
বাপরে কি রোদ! তবে বিকেল হয়ে গেছে তো, তাই রোদটা একটু কম কম। কি গোলাপ ফুল চুরি করতে এসছে। মধুরি ঘরে নেই তাই হচ্ছে। আমি এখান থেকে তোমাকে একদিন গোলাপ ফুল দিয়েছিলাম না আমি এখান থেকে।
হুম, আজকে তোমাকে দিয়েছিলাম, চলো ঘরে গিয়ে দেবো, এখানে লোক দেখতে পাবে।
ও আচ্ছা।
ঈশানী ঘুমোচ্ছিল দেখে আমরা দুজন বাইরে কথা বলছিলাম, তো তারপরেই দেখছি ঈশানী আমাদের দেখতে পাইনি, উঠেই কান্না শুরু। তো চলো আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও, ভ্লগটা এখানেই শেষ করছি, টাটা।